যুবক ভুলকির মরে কয়েকটা বাদামের প্যাকেট নিয়ে যদি খালি বলে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা এই কাছে দরছে টোটোর কাছে দরছে বাসের কাছে দরছে পাঁচ টাকা পাঁচ টাকা আমার প্রতিটি সুবান ছিল নফল ওর প্রতিটি পাঁচ টাকা ছিল ফারজায়েন হালাল উপার্জন করা ফারজায়েন অতএব পৌঁছে যে আমলটা নেকিটা করেছে আমি যদি সত্তর বছর এরকম রকম আল্লাহ বলি একটা যুবকের তিন মিনিট ইটের পাঁচ টাকা শব্দের নিতে পারব না তো আল্লাহ তাবার আকালা বলেন হে যুবক যৌবন কালে তুমি ইনকাম করো তোমার দিকে তোমার বৃদ্ধ মা তোমার বৃদ্ধ মা বৃদ্ধ পিতা ছোট ছোট তোমার ভাই বোন তাকিয়ে আছে তুমি স্ত্রীকে এনেছো তার আনন্দ আছে তার কাপড় আছে চিকিৎসা আছে যুবক তুমি গাফলতি করবে না এক টাকাও যদি হয় তার গাড়ি ধুয়ে দিয়ে যদি পাঁচ টাকা পাও ড্রেন সাফ করে দিয়ে যদি দশ টাকা পাও সঙ্গে সঙ্গে করে নেবে

হয়েছে ওরে আসোনা মানিক আমি তোমাদের আব্বা বলছি যত দূর থেকে শুনছো শুনে লাও তোমার আব্বা কি বলছে আল্লাহর কালাম পার বলছেন কুল্লিল মুমিনাত ইয়াজুজুন আমিন আওসারিহিন্না ওয়া ইয়াহফাতনা ফুরুজাহুন্না সারা পৃথিবীটা যদি নারীর এক পাল্লাই চাপানো যায় হিরে মনি মানিক্য চুনি পান্না টাকা পয়সা রিয়াল ডলার যা কিছু আছে নারীর এক নিচ চাপা দিয়ে হয় আর একটা নারীর সতীত্বকে যদি আর একটা পাল্লায় চাপানো হয় তো সতীত্বের পাল্লাটা নিচে নেমে যাবে কেন বিশ্বনবী বলেছেন লা ফিল আরদি হাত্তা ইক্বালা আল্লাহ যতদিন একটা আল্লাহ বললে ওলা খাস নিয়তে থাকবে পৃথিবী চলবে সূর্য উঠবে ডুববে হাওয়া হাত চলবে প্লেন চলবে রেল চলবে বেঈমানিদের বেইমানি চলবে মাতালের বাতলামি চলবে যেদিন আল্লাহওয়ালাটা মরে যাবে পৃথিবীর কোনো মূল্য থাকবে না তোর পর হয়ে যাবে তাহলে আল্লাহওয়ালা থাকবে কতদিন আল্লাহওয়ালা থাকবে কতদিন ও মারিয়াম হবে না তাই মেরানা আল্লাহ তি আহসানাত ফারজাহা ফানফাকনা ফি রহিমির রুহিনা ওয়া সাদাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতে ওরে আমার ভাইরা শুনলেন আল্লাহওয়ালা থাকবে কতদিন এই আয়াতটা যত রকম তফসির আছে তার ভিতরে একটা তফসির হচ্ছে ওই মারিয়াম যুবতী তার সতীত্বের গ্যারেন্টি আল্লাহকে দিয়েছে বিনা বাপে তার কাছ থেকে একটা আল্লাহ নিয়েছেন আল্লাহ তার মানে এই পৃথিবীর জন্য আল্লাহ সহজেই বলে দিয়েছে মিন আইয়ে শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ দারা সুম্মা সাবিলা ইয়াসারা তুমি আলেম হও বক্তা হও মাদানি হও মাওলানা হও মুফতি হও আর নবী হও আম্বিয়া হও শহীদ মেয়েদের সতীত্বের ভিতর দিয়ে পৃথিবীতে আসতে হবে অতএব পৃথিবীর বুকে সতী নারী যতদিন থাকবে ততদিন আল্লাহ পাওয়ার আশা থাকবে সেদিন সতীত্ব হারিয়ে যাবে এর জন্য বিশ্ব নবী বলেছেন কেমতের আগে জেনা বেড়ে যাবে জেনা বেড়ে যাবে মানে প্রত্যেকটি আল্লাহ ওলা আসার রাস্তাগুলোতে তালা পড়ে যাবে লুচ্চারা নষ্ট করে দেবে আল্লাহ আর লুচ্চাদের নষ্ট করার রাস্তা দিয়ে তার প্রিয় অলিদেরকে পিছবিতে পাঠাবেন না কারণ নোংরা রাস্তায় অলি পৌঁছাবে না অতহেব বন্ধুর আবার খুব ভালো খুব মনোযোগ অতেব আল্লাহ ত আবার একবার বলছে ও আফাজেনা ফরোজা হন্না আল্লাহ তাদের শরঙ্গাকে কেন্দ্রিক অনেক আয়াত নাফিল করেছেন আম্মাজান আয়েশাকে পার করতে গেলে

আল্লার আইনে নিজের জীবনকে চালাবে তার কোটা লেগে যাবে ওই আল্লার রহমতের ছায়াতে রুগা মানুষ দম লেগে গেছে জি মাদ্রাসায় পয়সা দিবেন তো আপনারা আমি বকছি খালি জামিয়াতে পয়সা নেওয়ার লেগে ভাবি না দুটো আমার নিয়ত আছে একটা হচ্ছে কিছু আপনারা পেয়ে যান কি আমাদের টেনশনটা যেন মাথা থেকে উড়ে যায় এমন কিছু আমল করি আর এই জামিয়াটা বেঁচে যাক আর আমি নূর মোহাম্মদ মরে গেলে দুঃখ নাই এই জামিয়াটা আজকে তেইশটা নূর মোহাম্মদ জন্ম দিয়ে দিয়েছে হ্যাঁ এই যদি বেঁচে থাকে তো কত জন্ম দিবে ঠিক আছে একে বেঁচিয়ে রাখতে হবে জি টাকা দিব ইনশাআল্লাহ হাত চুলছে না টাকা বলেন দিব ইনশাআল্লাহ অনেক লোক হাত তোলে নেয় মাল খুব সিয়ানা সুগারের রুগী ভাই এটা বলছি তো আবার কারি আমি লাগ করছি বলছি সুগার বলছে ফের বো কেউ বেড়াইছে তাহলে দুইজন রহমতের ছায়াতে জায়গা পেল তিন নম্বর বিসমিল্লাহ রহমান রহিম নম্বর নাম্বার বহু উঠছে কত আছে ঘেমে শেষ হয়ে গেলাম তো দুশো টাকা তা আবার পোজ করে দিছে দু দশ হাজার দিবে তো জি আপনারা আমার দিকে ধ্যান দেন এবার তিন নম্বর

মসজিদে তার প্রাণ লেগে আছি জি ভাই মসজিদকে কে কে ভালোবাসি এই তিনটে লোক আরে ভাই হাত তোলাটা সাহাবিদের শূন্য গো মসজিদকে কে কে ভালোবাসি মাসাল্লাহ আর যে কটা হাত তুলে নিয়ে কটা কোন গ্রুপে জি ভাই কি আর বলবো মসজিদকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে শাহবার জেল মসজিদকে ভালোবাসতেন আর আমাদের যুগে এখন আপনাদের দিকে কি আছে জানি না যত মসজিদের ইমাম মসজিদকে হুকুম করে এইটা করো ওইটা করো সাফ করো মসজিদকে কিন্তু ও নিজে ঝাঁটা ধরবে না আছে না নাই আছে এই এটা রোগ তুমি যদি ভালোবাসো তুমি মসজিদটাকে সাফ করো তা করবে না মসজিদকে ভালোবাসি এখন একটা জিনিস আপনাদেরকে বোঝায় এক লিটার দুধে দশ লিটার পানি দুধটা এক লিটার পানিটা দশ লিটার তাহলে পানিতে দুধ না দুধে পানি আর যদি দশ লিটার দুধে এক লিটার পানি দুধে পানি তো আমাদের দুনিয়া যেটা করছি এটা মসজিদওয়ালা দুনিয়া হতে হবে করব দুনিয়া হাটে থাকব, ঘাটে থাকব, মাঠে থাকব, বাজারে থাকব ব্যবসা করব বাণিজ্য করব চাষ করব নিরাম দিব কিন্তু অন্তরটা মসজিদে পড়ে থাকবে তাহলে দুনিয়াটা হবে কি মসজিদ ওয়ালা দুনিয়া কিন্তু আমাদের তা হচ্ছে না উল্টা হচ্ছে যতক্ষণ মসজিদে থাকছি অন্তরটা মার্কেটে পড়ে রয়েছে মসজিদটা হয়ে গেছে মার্কেট ওয়ালা মসজিদ হয়েছে কি হয়নি জি বাংলাদেশে একটা হোটেলে বললাম যে ভাই ছোটো মাছ আছে গোড়া মাছ এই বিরলে বর্ডার পারে বলছি হ্যাঁ আমাদের দেন দু প্লেট দিয়েছে তো এক প্লেট করে এরকম দুজনকে দু প্লেট দিয়েছে তো আলুতে মাছের রেঁধেছে তো ওই প্লেটটা যদি দেড়শো গ্রাম ওজন হয় তো ও একশো চল্লিশ গ্রাম আলু দিয়েছে আর দশ গ্রাম মাছ তো আমি হোটেলওয়ালাকে জিজ্ঞেস করছি আলুতে মাছ না মাছে আলু কি আছে আমার মুখে আপনার বাড়ি মানে আমার বাড়ি ইন্ডিয়া এখন আপনি এই মালটাকে ভাগ করে ওজন করেন তো পনেরো ভাগের চোদ্দো ভাগ আপনি আলু দিয়েছেন তো মাছে আলু দিয়েছেন না আলুতে মাছ আছে আমি যে আপনার কাছে মাছ চেয়েছি দু একটা আলু আসতেই পারে এটা কোনো অসুবিধা নেই কিন্তু মাছে আলু আলু তো চাইনি রে ভাই আপনার কাছে কত বড় ধোঁকাবাজি চলছে তো আমাদের অবস্থা তাই যে দুনিয়া যতক্ষণ করি ধ্যানের সঙ্গে মসজিদ মনেই থাকে না যদি আজানটা হয়ে যায় তা মনটা বলে কাজটা শেষ হলো না আজান হয়ে গেল রে বিরক্ত লাগে কিন্তু যতক্ষণ মসজিদে থাকি ততক্ষণ দুনিয়াটা সুন্দর প্ল্যান করি বসে বসে তসবি করি যা দশ মিনিট আছে নামাজ হতে উফ সালা দশ মিনিট রে অনুকূল থাকতে হবে তা গিয়ে এটা করে লেবো এটা করে লেবো এটা করে লেবো এটা করে লেবো ওইটা করে এটা করে চলে যাব কিন্তু মসজিদ আর ধ্যান বসছে না বিশ্বনবী বলছেন ওরা দলুন কাল বহু মহাল্লাকুমাসিদি ওই লোকটা আপনার রহমতের ছায়াতে জায়গা পাবে যার এটা মসজিদে জুড়ে আছে সকালে মাঠ গেছিলাম মার্কেট গেছিলাম মসজিদে যেতে পারিনি না নামাজ মাঠে পড়েছি মার্কেটে পড়েছি ঢুকলাম তো নামাজ হয়ে গেছে গোসল করে একটু খেলাম খানিক পরে সূর্য ডুবে গেল মাঠের একটা কাজ করতে গিয়ে মাঠেই মা গ্রেপ্টা পরে নিলাম দিলটা যেন ছটফট করছে মসজিদ তিন বেলা তোর সঙ্গে আমার মোলাকাত ঘটেনি এসার সময় আর কিছুই মানলাম না ঝমঝম করে পানি হতে ছাতা নিয়ে কোনো রকম মসজিদে গিয়ে উঠলাম হৃদয়টা ঠান্ডা হয়ে গেল আমার আর নবী বলছেন তোমার ওই কেমতের মাঠে কোটা লেগে গেছে তোমার রিজার্ভেশন হয়ে গেছে তুমি ওইখানে গিয়ে আরাম করে বসে থাকবে কেমত পঞ্চাশ হাজার বছর এত তাপ এত কষ্ট তোমার জন্য কোনো চিন্তা নাই তুমি জানো এসে সময় কাটাবে যেহেতু তোমার মসজিদে মসজিদটাকে নোংরা করে রেখে দিয়েছে কোনো টেনশন নেই কিছুই নেই মসজিদ সাফ করে নেই আর ইমামকে খালি ঘন ঘন বকছে এই মসজিদ সাফ করলি না আর মসজিদকে বকছে মসজিদ সাফ করলি না জি তাহলে এইটা হলো মসজিদে ورجلان تهابا في الله اجتمع عليه وتفرق عليه أريد يبت ওই জন সেই রহমতির জায়গা পাবে যারা আপসের মধ্যে মোহব্বত করে ভালোবাসা করে আল্লাহর জন্যে আর যারা আপসের মধ্যে ছাড়াছাড়ি করে আল্লাহর এই লোকটা আল্লাহকে ভালোবাসে ওকে আমি ভালোবাসবো ওই লোকটা আল্লাহকে ভালোবাসে ওকে আমি ভালোবাসব এই লোকটাকে আমি ভালোবাসছি আল্লাহর জন্যে আবার এমন লোক দেখছি সে আল্লাহর পাকা তাকে হাজার তবলিক করছি কাজে লাগছে না তবে তবলিকের আশায় তার কাছে যাব অন্তর করণে তাকে মহব্বত করব না আজকের দিনে ফিলিস্তিনিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্য ইসরায়েলিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্য ফিলিস্তিনিদেরকে যারা ভালোবাসবে আল্লাহর জন্য আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য ছাড়াছাড়ি করা আল্লাহ তাবারাক বা তা আলা বন্ধনে তোমাদের রহমতের ছায়াতে কোটা লেগে গেছে কঠিন কিয়ামতের দিনে আর তোমাকে কোনো চিন্তা করতে হবে না তুমি শান্তির জায়গাতে সেই দিনগুলো কাটাবি এখনকার মানুষ মানুষকে ভালোবাসে স্বার্থে মানুষ মানুষকে ভালোবাসে কিসে স্বার্থে আর স্বার্থটা যখনই শেষ হয়ে গেল ও কেটে পড়লো আর ওর কাছে নাই আর ওর সাথে কোনো সম্পর্ক নাই জি না ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে ছাড়া ছাড়ি আল্লাহর জন্য হতে হবে জি এই দুইজন তাহলে কয়টা হলো এক নম্বরে ন্যায় বিচার করে নেওয়ালা দুই নম্বরে ওই যুবক যে যৌবন কালে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে তিন নম্বর যার অন্তর মসজিদে পড়ে আছে চার নম্বর আল্লাহর জন্য মহব্বত করেছে আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করেছে এরপরে বলছেন ওরা আজলন

আর তারপরে নম্বরটা কত সুন্দর একটা প্রাচীরের কথা বলা হয়েছে যেটা দেখা যাবে না প্রাচীরটা কি ইটের নয় প্রাচীরটা সিমেন্টের নয় রডের নয় কোনো যুবতী মাললা সুন্দরী ডাকছে এসো অপকর্মের জন্যে ওই যুবক বলছে ইন্নি আখা ফুল্লা আল্লাহর ভয় তোর কাছে যেতে দিছে না এটা পাঁচ নম্বরে ছয় নম্বরে ডান হাতে ডান করেছে বাম হাত খবর রাখে না করেছে কি দান গোপন দানটা গাল এত ভালো লেগেছে যে আমার র তাকে সেই রহমতের ছেঁতে কোটা লাগিয়ে দেবেন আর সাত নম্বরে